সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার এবং উচ্চতা 1 সেন্টিমিটার হলে X এর মান কত? 44 BCS এর কোশ্চেন। তার মানে দেখেন কোথা থেকে প্রশ্নটা আসছে, সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করতে বলছে, বা মানে তিনটা বাহু পরস্পর সমান। তাহলে খেয়াল করে দেখেন, তাহলে ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল এটাকে বলে। তার প্রত্যেকটা বাহুর মান কত? 2। প্রত্যেকটা বাহুর মান কত দেওয়া আছে? 2। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর মান যদি 2 হয় তাহলে তার উচ্চতা কত? দেখেন আপনি যদি না, আপনার এটা যদি সূত্র ছাড়াও করতে পারবেন, আপনি যদি সূত্রটা জানেন তাহলে আপনার জন্য খুব সহজ হয়। সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করার সূত্র হলো স্কোয়ার রুট 3 ডিভাইডেড 2 ইন্টু বাহু, ঠিক আছে? এইটা হলো আপনার কি সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করার সূত্র। তাহলে আমরা এখানে রুট 3 ডিভাইডেড 2 ইন্টু বাহুর মান কত দেওয়া আছে? 2 দেওয়া আছে। তাহলে আমার উচ্চতা কত আসতেছে? এক্স এর মান তাহলে কি হবে? √3। X এর মান তাহলে কি হবে? স্কোয়ার রুট 3। এই তো সবাই আনসার করতে পারছেন এখন। তার মানে এই উচ্চতার সূত্র যদি আপনি না জানেন তাহলেও পারবেন। সূত্রটা কিভাবে আসছে আপনি ওইটা যদি একটু বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন এইটা একটি সমকোণী ত্রিভুজ, এই অংশটা একটা কি সমকোণী ত্রিভুজ, আর এটা কত 90 ডিগ্রি, এই পাশটাও। তাহলে এই যে বাহুটা আছে 2, এটা সমান দুই ভাগে ভাগ হবে। তাহলে এই অংশটুকুর দৈর্ঘ্য কত হবে? 2 ভাগ 2, তার মানে এই অংশের দৈর্ঘ্য কত হবে? 1। এখন আপনি এই ত্রিভুজটাকে সমকোণী ত্রিভুজ ধরে আপনি অতিভুজ 2 জানেন আর এই বাহুটার দৈর্ঘ্য 1 জানেন, এটা 1 আর এটা 2। আপনি কি এক্স এর মান বের করতে পারবেন না সমকোণী ত্রিভুজ ব্যবহার করে? পিথাগোরাস করে আপনি কি করবেন? এক্স এর মান হবে রুট ওভার এ অতিভুজ স্কোয়ার মানে কত? 2 স্কোয়ার ডিভাইডেড কি হবে ভাই? এই যে 2 এর অর্ধেক মানে 1 স্কোয়ার। আপনি সূত্র জানেন না, সূত্র ছাড়াও যদি আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকে আপনি তো পেরে যাচ্ছেন ভাই, আপনার সূত্রও লাগে না। কত আসছে? √3 আসছে। যদি আপনি সূত্র না জানেন তাহলেও আপনি পারবেন।